লিভার আমাদের শরীরে এমন একটি অঙ্গ যার অনেক রকম কার্যকারিতা রয়েছে। লিভারকে শরীরের দ্বিতীয় ব্রেন বলা হয়। এর কারণ হচ্ছে আমাদের শরীরের অভ্যন্তরে যেসব কার্যপ্রক্রিয়া চলে তা লিভার খুব সুন্দর করে পরিচালনা করে থাকে এবং আমাদেরকে সুন্দরভাবে বাঁচতে সাহায্য করে এই লিভার। আর এই লিভার যদি খারাপ হতে শুরু করে তাহলে প্রাথমিক অবস্থায় এই লক্ষণগুলো যদি আমরা জানতে পারি এবং সঠিক সময়ে যদি লিভারের যত্ন ও চিকিৎসা নিতে পারি তাহলে আমাদের লিভারকে ভালো রাখতে পারবো। আজকের ভিডিওতে জানতে পারবেন লিভার শরীরে কী কী কাজ করে থাকে, লিভার কেন খারাপ হয় এবং লিভার খারাপ হওয়ার কারণ কী, লিভার খারাপ হলে আমাদের শরীরে কী কী লক্ষণ দেখা দেয় এবং লিভার ভালো রাখতে আমরা কি কি কাজ করতে পারি। তাহলে চলুন জেনে নেই। প্রথমেই জানবো লিভার আমাদের শরীরে কী কী কাজ করে থাকে। লিভার আমাদের শরীরে 500টিরও বেশি কাজ করে থাকে। আমাদের শরীরে মেটাবলিক প্রসেস রয়েছে। আমাদের শরীর একটা যন্ত্রের মতো যার মধ্যে হাজারো কার্যাবলী রয়েছে এবং সব কিছুই একটা প্রসেসের মধ্যে দিয়ে যায়। আমাদের শরীরে হজম প্রক্রিয়া থেকে শুরু করে 500টিরও বেশি কার্যক্রম প্রতিনিয়ত লিভার করে থাকে, যার জন্য আমরা সুস্থ এবং সবলভাবে বেঁচে আছি। লিভার আমাদের শরীরে পরিস্রাবক হিসেবে কাজ করে থাকে, অর্থাৎ ফিল্টার হিসেবে কাজ করে থাকে। অর্থাৎ আমরা যেসব খাবার খাচ্ছি তা আমাদের প্রথমে অন্ত্রে যায়, এরপর এর পুষ্টি উপাদানগুলো আমাদের রক্তে মিশে যায়, এরপর এই রক্ত যায় লিভারে। লিভার ঠিক করে দেয় যে কোন কোন পুষ্টির উপাদান আমাদের শরীরে থাকবে আর কোনগুলো থাকবে না। লিভার খারাপ হওয়ার কারণ কী কী? লিভার খারাপ হওয়ার প্রধান কারণ হলো মদ্যপান করা। ও যারা অতিরিক্ত মাত্রায় মদ্যপান করে থাকেন তাদের লিভার দ্রুত খারাপ হয়ে যায়, কারণ অল্প মাত্রায় মদ্যপান করলে লিভার তাকে ডাইজেস্ট করতে পারে, কিন্তু অতিরিক্ত হলে লিভার ডাইজেস্ট করতে পারে না, ফলে লিভার খারাপ হতে শুরু করে এবং ক্যান্সার পর্যন্ত হওয়ার সম্ভাবনা থেকে যায়। যে কোনো প্রকার ভাইরাল ইনফেকশনের কারণে লিভার ড্যামেজ হতে পারে, যেমন hepatitis A, hepatitis B, hepatitis C. সঠিক সময়ে টিকা বা ভ্যাকসিন না নিলে ইনফেকশনের হতে পারে এবং লিভার আক্রান্ত হতে পারে। বর্তমানে সবথেকে বেশি যে সমস্যা লিভারের জন্য তা হলো ফ্যাটি লিভার। আর এর জন্য দায়ী হলো আমাদের অনিয়ন্ত্রিত খাদ্যাভ্যাস, যেমন অতিরিক্ত মশলা জাতীয় খাবার, তেল জাতীয় খাবার, অতিরিক্ত ভাজা পোড়া বা হোটেল বা রেস্টুরেন্টের খাবার। এই খাবারগুলো খেলে বিশেষভাবে ফ্যাটি লিভার হয়ে থাকে। লিভার ড্যামেজ হওয়ার লক্ষণ। লিভার যখন ড্যামেজ হতে শুরু করে তখন প্রাথমিক পর্যায়ে শরীর ক্লান্ত ও দুর্বল লাগে। লিভার যখন ড্যামেজ হতে শুরু করে তখন আমাদের খাবার হজমে সমস্যা হয় এবং আমরা খাবারের পুষ্টি উপাদানগুলো ঠিকমতো পাই না, যার কারণে শরীর দুর্বল ও ক্লান্ত লাগে। জন্ডিস হওয়া। লিভার ড্যামেজ হওয়া শুরু করলে জন্ডিস হতে পারে। আর জন্ডিস হলে যে লক্ষণগুলো দেখা যায় তা হলো চোখ, নখ হলুদ হয়ে যাওয়া, গোটা শরীরের মধ্যে একটা হলুদ ভাব চলে আসে। এছাড়াও পাঁজরের নিচে ডান দিকে ব্যথা ভাব হতে পারে। লিভার ড্যামেজের আরও একটি লক্ষণ হলো কোথাও কেটে গেলে প্রচুর রক্তপাত হয় এবং বন্ধ হতে চায় না।
লিভার ভালো রাখতে আমরা কি করব বা এর প্রতিকারের উপায় কী? লিভার ভালো রাখতে প্রচুর পরিমাণে পানি পান করতে হবে, সহজ এবং সাদামাটা খাবার খেতে হবে, কাঁচা লবণ এবং চিনি খাওয়ার পরিমাণ কমিয়ে দিতে হবে, চর্বিযুক্ত খাবার বাদ দিন, আপনার লাইফস্টাইল পরিবর্তন করুন এবং লিভার সুরক্ষিত ভ্যাকসিনগুলো নিতে পারেন। ধন্যবাদ।